এই যে যে কালোজাম মিষ্টিটা দেখতেছেন, এইটা খাইতে কি যে পরিমাণে নরম আর হইছিল আর খাইতে কি যে পরিমাণে মজা। আমি যদি বলি যে আজকের কালোজামটা আমি আলু দিয়ে বানাইছি, কেউ কি বিশ্বাস করবেন? অবশ্যই হ্যাঁ। এই যে দেখতেই পারতেছেন, এই যে আলুর যে মিশ্রণটা, মানে আলুটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিছি। এখন এর ভিতর দিয়ে দিব হচ্ছে কিছুটা ময়দা, আর কোনো কিছুই লাগবে না। আর সামান্য চিনি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মাখাই নিব। এই যে যে মিশ্রণটা মাখাবো, এইটা কিন্তু কোনো প্রকার পানিও লাগবে না। বিশ্বাস হইতেছে না? তাইলে জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন, মানে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন খুব সুন্দর করে আলুর সাথে ময়দাগুলারে খুব সুন্দর করে মাখাই নিতেছি। এইভাবে একটা ডো বানাই নিব, হাত দিয়ে একদম ছাড়াই ছাড়াই নিব, যাতে আলুগুলা খুব সুন্দর, মানে আলুর মিশ্রণটা খুব সুন্দরভাবে আটার সাথে মাখানো হয়ে যায়। দেখতে পারছেন একদম কোনো প্রকার পানিও দেই নাই, কিন্তু গুঁড়া দুধ দেই নাই, ডিম দেই নাই, কিচ্ছু দেই নাই। তারপরও মিষ্টিটা খাইতে কী যে পরিমাণে মজা হয়েছিল, বাসায় যদি না বানাই খান তাহলে কিন্তু অবশ্যই মিস করবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য তেল, তেল দিয়ে আবার মাখাই নিব, আবার পাঁচ মিনিটের মতো মাখাই নিব। মাখায়া তারপর হইছে আমরা এখান থেকে মানে মিষ্টি কাইটা নিব মিষ্টি বানানোর জন্য। তাই এখানে আপনাদের মন খুশি মতো মানে শেপ দিতে পারেন, দেখা গেছে লম্বাটে বানাইতে পারেন বা গোল করে আমার মতো এরকম বানাইতে পারেন। তার জন্য হাতে সামান্য একটু তেল আবার নিয়ে নিতে হবে। তেল নিয়ে এখন গোল গোল করে একদম গোলাপ জামের মানে শেপ দিয়ে দিব। কালো কালো গোলাপজাম খাইতে কী যে পরিমাণে মজা, আর যারা পছন্দ করেন তারা কিন্তু জানেন, আর যারা পছন্দ করেন না তাদের আমি বলবো যে কপাল পোড়া। তো দেখতে পারতেছেন মিষ্টিগুলা বানানো হয়ে গেছে। এখানে হচ্ছে চিনি শিরা বানাই নিতেছে। আমি ওই টেবিল চামচের ছয় টেবিল চামচ চিনি দিছিলাম, দিয়া তারপর খুব সুন্দর করে শিরাটাকে জাল করে পাশে রেখে দিছি। কিছুটা এলাচও দিছিলাম। আর এখানে হচ্ছে মিষ্টিগুলারে ভাইজা নিতেছি। মিষ্টিগুলারে একদম লাল লাল করে মানে কালো জামের মতো করে ভাইজা নিব। তারপরে হয়েছে চিনি শিরার ভিতর দিয়ে দিব। তো এর ফাঁকে একটা কথা বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, টিকটক থেকে দেখলেও ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। আর এইভাবে একবার হইলেও মিষ্টি বানাই খাবেন, একদম ইউনিক একটা মিষ্টি আলু দিয়ে বানানো, মানে খায়া তারপর জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছিল। তো এই তো দেখতেই পারতেছেন। এখন ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঝাল ঝাল চিলি সস বা টমেটো কেচাপ দিয়ে এই খাবারটা খাইতে কী যে পরিমাণে মজা লাগে তা বলার মতো না। একদম সহজে মানে মাত্র দশ মিনিটে এই খাবারটা আপনি বানিয়ে নিতে পারবেন। বিশ্বাস হচ্ছে না, তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলেন শুরু করা যাক কীভাবে বানাই ফেললাম। তো প্রথমে আমাদের লাগবে দুই প্যাকেট নুডলস। এখানে আপনি দশ টাকা দামের দুই প্যাকেট নুডলস নিতে পারেন। নিয়ে এখন নুডলসটাকে খুব সুন্দরভাবে একদম ইজিভাবে রান্না করব, কোনো ঝামেলা ছাড়া। তার জন্য প্রথমে নুডলসটাকে খুব সুন্দর করে ভাঙা গুঁড়া করে নিতেছিলাম। আর কিছু করতে হবে না, আপনার পেঁয়াজ মরিচ কাটতে হবে না, কোনো কিছুর দরকার নাই, তেলেরও দরকার নাই, একদম তেল ছাড়াই বলতে পারেন। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। আর প্যাকেটের ভিতর যে দুই প্যাকেট মশলা ছিল, মশলা দুই প্যাকেট জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক মুটকির মতো সয়া সস, আর দিয়ে দিব হচ্ছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে এখন খুব সুন্দর করে ঢাইকা দিব। ঢাইকা খুব সুন্দর করে রান্না করে নেব। নুডলসটা যখন সিদ্ধ হয়ে আসবে, সিদ্ধ হওয়ার আগে উল্টায় পাল্টায় মানে রান্না করে নিতে হবে, আর কিছু লাগবে না। আমি বললাম বাড়তি কিচ্ছু দিতে হবে না। তো দেখতেই পারতেছেন রান্না করা শেষ। এখন ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, সামান্য পরিমাণে তেল দিলাম। তেল দিয়ে একটা ডিম ফেটে নিয়েছিলাম, এখন ডিমটা দিয়ে দিছি। ডিমটা একদম কুসুমটাকে মানে গোলাই ফেলছিলাম, এখন উল্টাই দিতেছি। এই পিঠটা খুব সুন্দর মতো হয়ে গেছে, ওই পিঠটা হয়ে গেলে এসে উল্টাই দিব। তো হালকা যখন হালকা হালকা একটু লালচে হয়ে আসবে তখনই উল্টাই দিতে হবে। আর যে নুডলসটা রান্না করে রাখছিলাম সেটা এখন ডিমের এক অংশে দিয়ে দিতেছি। দিয়ে এখন ওই যে যে বাড়তি যে অংশটা ছিল পাশে, সেই অংশটা এখন উল্টায় এটার উপর দিয়ে খুব সুন্দর করে এপিট ওপিট লালচে বাদামি করে ভাইজা নিব, তাইলেই হয়ে যাবে একদম রান্না করা। এটা খাইতে কী যে পরিমাণে মজা, যারা ডায়েট করতে চান তারা কিন্তু স্বাস্থ্যকর উপায়ে এইভাবে ভাইজা খাইতে পারেন। নুডলস দিয়ে নুডলসও খাওয়া হয়ে যাবে, ডিমও খাওয়া হয়ে যাবে, খুবই মজা লাগে খাইতে। একবার হলেও বাসায় ট্রাই করেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, টিকটক আইডি থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতেই পারতেছেন আমি এখানে কাইটে নিছিলাম একটুখানি চিলি সস দিয়ে খাইতে এই খাবারটা কী যে পরিমাণে মজা। এটা কিন্তু আমাদের অনেক সময় টিফিনও বাচ্চাদের দিতে পারেন আপনারা। তো এই তো একবার হলো বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।